আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে শাশুড়ি হলো কলার কাত কেটে নিয়ে চলে আসছে। আসলে সেদিনকে আপনাদের ভাইয়া যে এক ছড়ি পেরে আনছিল, কলাগুলো অনেক মজা, আর এটাতে কোনো সার বিষ দেয়া নেই। তো শাশুড়ির হাতের জিনিসের যে এত মজা, সেদিনকে ওল ওল লাগাইছিল, তো সেটাও আমি উঠাই নিয়ে আসছিলাম। আসলে বেচারি লাগাই জন্য এগুলো খাওয়া হয়। তো এগুলো এখন সব আস্তে আস্তে কেটে কেটে সবাইকে ভাগ করে দিবে। পাইছো? তো এই যে দেখেন কলা হলো গাছের নিচে পড়েছিল, বিশাল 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 কলা
দাদি কইলি একটা যাই দেখি দুইটা। কো আমরা দুইটা পাইছি।
ফাটিয়ে গেল। তানভীর পায়নি?
তানভীর যে কলার
ফেলা দাও, ওইটা ফেলা দাও, হাত চুলকাবেন, ফেলা দাও, ভাদাল কাটা যাবে। কলা তো কেটে আনছে, এবার হলো কলার ভাদাল খাওয়া হবে।
কলা ভাতাল, কলা ভাতাল কো?
হুম,
আমি কলার ভাতাল কি আনবো?
পারতে হবে, বাবা উঠুক কাটবেন।
আরেক সরি হয় তো আর কয়দিন রাখলি রাখলি।
হুম, ওটুকু আমি থাকবি। বাচ্চাগুলোর গায়ে রোদ লাগছে অনেকটা, তো ওই যে দেখেন একটু আগলা থাক, অনেকটা চালাক হয়ে গেছে। তানভীর, এদের খাতে দাও তো বাপ, পানি দাও তো কলতলাইতে না, এটা খোলো, খুলে দাও।
কই? আমি
এই যে এর মধ্যে হলো সিল্কি, খুদ, ফিড সব কিছুই মেশানো আছে।
এই
থাক, এখন হয়ে যাবে না, একটু পানি আনো,
হয়েছে, আর আরো অল্প আসবে,
দিয়ে দাও,
আর অল্প।
পানি আনো একটু। খাওয়ার জন্য সব কি লাগাইছে।
এই একটু চুপ কর, আমি আনতাছি,
বড়গুলা ছেড়ে দেওয়া হয়েছে, তো ওইগুলো নিয়ে আর পেরেশান নাই, যেহেতু এরা অল্প অল্প আমি দিই, দেও অল্প কি করে দিচ্ছে, হয়েছে।
দাও দিচ্ছি, দেবো আমি।
আর একটু দাও, আর একটু দাও, সুশীল হয়েছে, আর অল্প
আর অল্প
হয়েছে। এই যে খাবার, এই যে খাবার সাথে সাথে সে কি করে করে খায়, দেখতে কিন্তু ভালোই লাগে।
আমার জন্য কি লাগাইছে, কি লাগাইছে খাবার।
আর কয়েকদিন গেলেই ফোরগুলো উঠে যাবে, তখন এদের বড় জায়গায় রাখা লাগবে।
আমুর বার উঠছে কেন?
ওরম করেই খায় ওরা।
এরা কবে সাই দিবে?
তো অনেকদিন হলো হাঁস ডিম পারে না, কিন্তু একটা মুরগি আছে, সে মুরগিটা হলো ডিম পাড়তেছে। তো এই যে দেখেন, কালকে একটা পারছে, আজকে একটা পারছে।
দর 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 দর
তো এর মধ্যেই রাখি, কারণ মুরগিটা এবার একটু বাতে দেব।
দর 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 দর
পিছনে জামা নামা দাও। তো আমাদের মানে আমার শাশুড়ি কিন্তু অনেক যে জিনিসটাই হয় সেই জিনিসটাই কিন্তু সবাইকে দিয়ে খায়। দেখি কয়টা দিয়েছে।
দুই হালি,
হ্যাঁ,
দুই হালি আটটা।
তো গাছের কলা এজন্য আবার পাঠাইছে হলো তিশা ভাবির কাছে দিতে, সবাইকেই দিয়ে খায় দু একটা করে। তাই ছায়ামণি যাচ্ছে হলো দিতে। তো এই যে দুপুরে রান্না হয়ে গেছে। দুপুর বলতে কি এখন বাজে হলো সাড়ে বারোটা। আর আজকে তো সকালবেলা রান্না করেই নাই, বেশিরভাগই করা হয় না, এই জন্য একটু সকাল সকাল রান্না করা হয়েছে। তো ভাতটা তো ছায়ামণি এখানে বাড়তেছে, আর এই যে কড়াইতে তরকারি আছে। তো আজকের তরকারিটা কিন্তু কাঁচকলা বেগুন দিয়ে রান্না হয়েছে। মাছের মাথা কেটে কেটে দিছি, তো একটা বড় মাথা ছিল সেই মাথাটা কাটছি। তো মাথা দিয়েই আজকে তরকারিটা রান্না হয়েছে। আর তরকারিটা রান্না করছে হলো ছায়ামণি অনেকক্ষণ ধরে। তো আমার প্রচণ্ড পরিমাণ শরীরটা খারাপ লাগতেছিল কাল থেকে, ওর প্রচুর পরিমাণ মাথা ব্যথা। তো এখানে তাহিদ ছিল, তাহিদকে এই মাত্র বাজারে পাঠাইছি ওষুধ আনার জন্য। আর এই যে তানভীর হলো হাসিবুলেক রাখছে, আস্তে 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 হাসতেছে, কি মজা পাচ্ছে সাইকেলে উঠে দেখেন অনেক সুন্দর করে বসে আছে। খালামণি ওখানে কবিতর পরিষ্কার করছে, একটু দেখালে। তো ছায়ামণি কি একটা কাজের কথা বললে সময় ভালোই শোনে, আবার সময় শোনে না, তো এই অবস্থাতেই আছে। আর এখানে যে কবুতর পরিষ্কার করতেছে হলো নিপা। দেখি কত বড় বাচ্চা, কবুতরের বাচ্চা, তিনটে হাড়। তো এটা এটা খাবার মানে কবুতরের একটু ঝোল খাবারটাই ভালো, যেহেতু পাপিয়ার সবে সিজার হয়েছে আজ মাত্র দশ দিন না, আজকে দশ দিন, নয় দিন। তো ওর এগুলো একটু খাওয়া বিশেষ করে প্রয়োজন, খাইতে হয়, এই জন্য পরিষ্কার করতেছে খাওয়ানোর জন্য।
ওদিক যা, ওদিক যা।
সত্যি কও,
সত্যি কও, হাসিবুলের পায়ে কি জোর নাই? হুম,
ওরে খালি চুপচাপ বসে থাক।
ওই দে, ওই দে প্যাডেলে পাও দিচ্ছে, তুই দে প্যাডেলে পাও দিচ্ছে পাকনামো করে। পড়ে যাবি বাপ, হাঁকি ধরে গেলে থুয়ে দাও, একটু পড়লাও ছায়া ধর।
ধরো সেন লাগবে।
নূর হুন্ডার উপরে বসে আছে, ওর বাবার সঙ্গে প্রতিদিন বিকেলে বেড়াইতে বের হয়। দাদা, পূজার খাবার খাওয়ানি তো দিলেন না।
আমি তো তোমাকে খুঁজতেছিলাম কিন্তু পাচ্ছি না।
কে, আমি কি কোনো জায়গায় গেছিলাম? বাড়িতে তো ছিলাম।
আমি তিন দিন করে আসছি তোমাদের এখানে, অথচ একদিনও তোমার সাথে দেখা হয়।
বাবা, এ নূর, কোনে যাও বেড়াতে? বেড়াতে যাও?
তে আমি বাহিরে আসছিলাম একটু হাঁসের বাচ্চাকে খাওয়াই দিতে, তো দেখি যে নূর আর নূরের বাবা বেড়াইতে যাচ্ছে এই সময়। তো এই যেখানে হাঁসের বাচ্চা, আজকে হাঁসের বাচ্চাগুলো বাহিরে বের করছি, তার কারণ এখন এদের ফিট খাবার খাওয়ানো হয়, তো একটু বাড়ির মধ্যে রাখলে গন্ধ বের হয়, এজন্য এদেরকে বাহিরেই রাখছি। তো এখন বিকেল টাইম হয়ে গেছে, প্রায় আজান পড়া পড়া, তো একটু পরে আর কি মানে বাড়ির মধ্যে নিব, এই জন্য বাহিরে আসছি। তো যে এখন সন্ধ্যাবেলা করে রাত্রের খাবারের আয়োজন করা হচ্ছে। তো রাত্রে আপনাদের ভাইয়া বলছে যে খিচুড়ি খাবে, তো আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়, তো এই জন্য খিচুড়িটা একটু পরেই রান্না করব। আর যে সাদা ভাত আছে সেটা দিয়ে বড়া দিয়ে আমরা আরামেই সন্ধ্যাবেলা তানভীরকে খাওয়াই দিতে পারবো, এই জন্য বড়াটাও পছন্দ করে, এই জন্য আর কি ছায়ামণি আগে বড়াটা ভাজতিছে। আর আমি যে এখানে মেঝেতে নিয়ে বসছি হলো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কাটার জন্য, তো খিচুড়ির জন্য। আর এখানে যে ছায়ামণি বড়াটা ভাজতিছে, তো বড়া ভাজা আর হয়তো একটু খিচুড়ির সঙ্গে আলু ভর্তা কি মাছ ভাজাও করতে পারি, ঠিক নাই, সেটা রাত্রের খাবারের জন্য। তো ওই যে ছায়ামণি কিন্তু অনেক সুন্দর করে ভাজাভুজি করতে পারে, এর আগেও দেখানো হয়েছে। তো বড়াটার এক পাশে হয়ে গেছে, আর এক পাশটায় উল্টাই দিচ্ছে, তেলের মধ্যে দিয়ে দাও এগুলা। তো বলতেছিল যে বড় বড় করে দেব কি না, তো ডালের বড়া তো হাজার ছোট করে দিলেও কিন্তু ফুলে যায় তেলের মধ্যে ছাড়লে। তো এই যে দিছিল হালকা একটু ছোট ছোট, কিন্তু হয়ে গেছে বড় বড়। তো এই তো হচ্ছে রাতের খাবার, খিচুড়ি, ডালের বড়া আর সঙ্গে ভর্তা কিংবা মাছ ভাজা।
দাদা বড়াও করতেছে।
ইয়েস, ভাজা হোক বাবা,
দাদা একটা ও দেখি ভাবতেছে।
কড়াইতে তেল উষ্টায় পড়বি, তুমি সরো। আচ্ছা দেখতে দাও, এপাশ দেয়, এপাশ দিয়ে এসো, দেখতে পাইছো?
হ্যাঁ
এটা হা করে তো এক এক চামচ দিয়ে দিয়ে খাতে খাতে যা।
রাগ হয়ে গেছে আসলে, গরম ধরে গেছে। তো মনে কি একটা কাজের কথা বললে সময় ভালোই শোনে, আবার সময় শোনে না, তো এই অবস্থাতেই আছে। আর এখানে যে কবুতর পরিষ্কার করতেছে হলো নিপা, দেখি কত বড় বাচ্চা, কবুতরের বাচ্চা, তিনটে হাড়। তো এটা এটা খাবার মানে কবুতরের একটু ঝোল খাবারটাই ভালো, যেহেতু পাপিয়ার সবে সিজার হয়েছে আজ মাত্র দশ দিন না, আজকে দশ দিন,
না, আজকে নয় দিন, কালকে নয় দিন।
নয় দিন। তোর এগুলো একটু খাওয়া বিশেষ করে প্রয়োজন, খাইতে হয়, এই জন্য পরিষ্কার করতেছে খাওয়ানোর জন্য।
ওদিক যা, ওদিক যা।
সত্যি কও।
সত্যি কও, হাসিবুলের পায়ে কি জোর নাই? হুম,
ওরে খালি চুপচাপ বসে থাক।
ওই দে, ওই দে প্যাডেলে পাও দিচ্ছে, তুই দে প্যাডেলে পাও দিচ্ছে পাকনামো করে। পড়ে যাবি বাপ, হাঁকি ধরে গেলে থুয়ে দাও, একটু পড়লাও ছায়া ধর।
ধরো সেল লাগিয়ে।